সূত্রপাতের পেছনে কাজ করেছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ভোট ব্যবস্থা ভেঙে পড়া, নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়া। ফলশ্রুতিতে যেটা হয়েছিল, নির্বাচন ব্যবস্থার উপরে মানুষের আস্থাহীনতা একটা অ্যাকিউট পর্যায়ে গিয়ে পৌঁছায়, চরম আস্থাহীনতা কাজ করছিল। এরকম একটা পরিস্থিতিতে ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে বর্তমান নির্বাচন কমিশন দায়িত্ব গ্রহণ করেছে একটা ভালো নির্বাচন উপহার দেওয়ার প্রত্যয় নিয়ে। আমি মনে করি নির্বাচন কমিশন শুধুমাত্র সামনে থেকে নীতিমালা প্রণয়ন থেকে শুরু করে দিক নির্দেশনা এবং নেতৃত্ব দিতে পারে, তবে মাঠ পর্যায়ে আমরা সবাই এখানে উপস্থিত যারা আছি কোনো না কোনোভাবে একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য দায়বদ্ধ। যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়, বিতর্কিত হয়, তাহলে এটার সাথে সংশ্লিষ্ট সকল ব্যক্তি এবং প্রতিষ্ঠানের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়, ভুলুণ্ঠিত হয়। আর তাই আমি মনে করি সর্বপ্রথম আমাদের একটি আত্ম উপলব্ধি দরকার, এবং এখানে কেউ কারো দিকে অঙ্গুলি নির্দেশের সুযোগ আছে বলে আমি মনে করি না। আমাদের সবাইকে যারা নির্বাচন ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত, জড়িত, তাদের সবাইকে ভাবতে হবে আমি দায়ী। শুধুমাত্র তখনই আমরা আমার রোগ সারানোর জন্য চেষ্টা করব, তা নাহলে নয়। একে অপরের দিকে অঙ্গুলি হেলন করি, অঙ্গুলি নির্দেশ করি, তাহলে এই সমস্যার সমাধান হবে না। এটি হচ্ছে আমার প্রথম বক্তব্য। দ্বিতীয় বক্তব্য হচ্ছে, আমরা এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের সামনে কতগুলো অসাধারণ সুযোগের সৃষ্টি হয়েছে। এক, যারা এতদিন ধরে গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছেন, সুষ্ঠু নির্বাচন চেয়েছেন, ভালো নির্বাচন চেয়েছেন, আমরা এখন তাদের কাছে দাবি করতে পারি আমাদেরকে সহযোগিতা করার একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য। দুই, মানুষের মাঝে যে ভোট ব্যবস্থার প্রতি অনাস্থা কাজ করছিল, আমি মনে করি এই পরিবর্তিত পরিস্থিতিতে তাদের মাঝে আবারও একটা নব আশা জাগরিত হয়েছে যে আমরা আমাদের ভোটের অধিকার ফেরত পাব। আর তিন, আমি মনে করি ভোট ব্যবস্থাপনার সাথে যত ব্যক্তি এবং প্রতিষ্ঠান সম্পৃক্ত আছেন তাদের সামনে একটা ওয়ান্ডারফুল অপরচুনিটি এসছে আমাদের স্ব স্ব ভাবমূর্তি পুনরুদ্ধার করা।
আমরা যদি এই তিনটা বিষয়কে ধারণ করি, তাহলে আমি বিশ্বাস করতে চাই যে ইনশাআল্লাহ সামনে যে নির্বাচন হবে সে নির্বাচন হবে বাংলাদেশের অন্যতম একটি মডেল নির্বাচন, এবং এখান থেকে আমরা নতুনভাবে আমাদের দেশ বিনির্মাণের একটা সুযোগ পাবো, আমাদের গণতন্ত্রের উত্তরণ ঘটবে। এতটাই গুরুত্বপূর্ণ আগামী নির্বাচন। এটি শুধু একটি নির্বাচন নয়, এর সাথে আমাদের সামাজিক স্থিতিশীলতা, সামাজিক ন্যায় বিচার, গণতান্ত্রিক উত্তরণ, আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের বার্গেইন করার অবস্থান, সর্বোপরি আমাদের জাতীয় নিরাপত্তা সম্পৃক্ত। এহেন গুরুত্বপূর্ণ একটি ইভেন্টকে সামনে রেখে আমরা যখন দায়িত্ব গ্রহণ করি বর্তমান নির্বাচন কমিশন, আমরা আমাদের প্রথম কমিশন সভাতেই সিদ্ধান্ত নেই যে এবারের